আমি এই যে সিদ্ধিরগঞ্জ আমার বহিপল্লী মসজিদে একদিন দেখলাম এরকম একটা বাচ্চা খুব ডিস্টার্ব করছে ওই বাচ্চাটার বাপকে আশেপাশে মুসলিরের আচ্ছা ধুয়ে দিস একদম গুষ্টি উদ্ধার করে ছেড়ে দিস বাচ্চার সামনে আমি আমি ছিলাম সাথে পিছনে কাতারে তো আমি পরে ওই ধমক দিয়ে যে ওই বাচ্চার বাপারে অনেক বকা করছে সেই লোকটা পিঠে হাত দিয়ে বললাম বাবাজি বড় একটা জঘন্য কাজ করছেন আপনি এবং আল্লাহর কাছে মাপ চান আপনি কারে ধমক দিয়েছেন কোথায় ধমক দিয়েছেন আপনি আল্লাহর ঘর এখানে আপনি বাচ্চাটার ধমক দিলেন বাচ্চারা বাপকে ধমক দিলেন আপনি বাচ্চারা বাপকে একশো বার বুঝাবেন কিন্তু বাচ্চার সামনে না বাচ্চা তো মনে করবে হায় হায় আমার বাপে আমাকে মসজিদে না বোধ বিরাট অপরাধ করে ফেলছে ঠিক নবী ঠিক দেখেন নবী করিম সাল্লা মসজিদে একজন বেদুইন এসে পেশাব করে দিছে আমরা হলে কি করতাম চিন্তা করেন কি করছে পেশাব করে দিছে মসজিদের মধ্যে দাঁড়ায় বৈশাখ শসরে পেশাব করে দিস সাহাবিরা তো হাতারা গোসাইয়া ধমক দিয়ে আরে মসজিদে পেশাব করতে গেছে নবী সাল্লাহ বলছেন দাও হওয়ালা তুজো খবরদার তাকে পেশাব করতে কোনো ধমক দিবা না ধমক না লোকটা পেশাব করে সারতেন দেখেন নবী সাল্লাহিস্লামের শাসন পদ্ধতি দেখেন ওই সবার সামনে তাকে ধমক দেয় নাই বলছে পেশাব করতে দাও কেন কারণ ওই টাইমে ধমক দিলে পেশাব বন্ধ হয়ে গেলে তো রোগ হয়ে যাবে লোকটা পেশাব মন ভরে করছে মসজিদের ভিতরে বুঝেন কেন মসজিদে পেশাব করছে আপনারা যারা সৌদি আরবে মিডিল ইস্টে গেছেন আপনারা জানেন এখনো মরুভূমির গহীন ভেতরে অনেক লোক বসবাস করে যারা শহরের কোনো কালচারে অভ্যস্ত না এরা জানে না যে পেশাব পায়খানার জন্য আলাদা ঘর থাকে যেখানে সেখানে পেশাব করে বদলোক জানতো না তো এই অবস্থা নবী সাল্লাহাম তাকে দেখে পেশাব করতে দিলেন পুরো পেশাব করছে ভালো করে মনোযোগ দিয়েছিলেন পেশাব করা শেষ হওয়ার পর লোকটাকে নবীজি ডাক দিলেন ডাক দিয়ে কাছে এনে বলতেছেন ভাই আমরা এই যে মসজিদ বানাইছি এই মসজিদটা বানাইছি আল্লাহর ইবাদতের জন্য পেশাবের জন্য পায়খানার জন্য আলাদা ঘর বাংলাদেশের সবচেয়ে বড় সিনিয়র আলেমদের একজন আমি নাম বললে আপনারা সবাই চিনে যাবে নাম বলবো না তার ছেলে মদিনা ইসলাম ইউনিভার্সিটিতে পড়েন আমাকে একবার বললো ভাই আমি এত বড় আলেমের ছেলে কিন্তু আমি যখন পিছিয়ে থাকতে মসজিদে যাইতাম বাচ্চা মানুষ তো করবেই কিছু কিছু চাচারা এমন ভাবে চুরি করতে আসছি না যে মসজিদে গেলে ধমক খাওয়া লাগে তা আমাকে বলতো যে ভাই আপনি একটু বলেন বাচ্চাদের অনেক অসুবিধা হয় আমি প্রায় বলি বাবারা যদি কোনো মুসল্লির সাথে বাচ্চা এসে বেশি ডিস্টার্ব করে আসছে না অনেকগুলো বেশি ডিস্টার্ব করে তাদের বাবাকে আলাদা ডেকে নিয়ে বুঝাবেন ভাই আপনার বাচ্চাটাকে আপনি একটু নিয়ন্ত্রণ করেন ও বেশি দৃষ্টি করে ওকে একটু আনলে ধরে রাখবেন নিজের সাথে মানুষের নামাজ ডিস্টার্ব না করে তাকে বুঝাবেন বাচ্চার সামনে ধমকাবেন না সব কিছুতে পণ্ডিতি করা যাবে না গল্প শুনেন ঘটনা শুনেন নবী করিম সাল্লাহ সাল্লাম শেষ দেয় গেছেন আমাদের নবীজি শেষ গেছেন নাতি হাসান বা হোসান তার পিঠের উপর উঠে বসছে বুঝেন গোড়া গোনা খেলতেছে নানার পিঠ পাইছে নাতি নবী করিম সাল্লাহ সাল্লাম যতক্ষণ পর্যন্ত নাতি পোলা পান যখন সেজদা যাওয়ার পরে পিঠে উঠে ওদের কি আর কোনো টাইমের ব্যাপার আছে যে ওর কোনো তাড়াহুড়ো আছে যে অফিস আদালত আছে ও তো ওর মন মতো গোড়ার পিঠে বসে মন যখন মিটে যায় সাত তারপরে যায় নামে ঠিকই হজরত হাসান মাহসান রদুল্লাহ তাল আনহুমা যিনি ছিলেন তিনি এরকম অনেকক্ষণ পরে নামছেন নবী সাল্লাহ আসলাম ততক্ষণ পর্যন্ত সিদ্দা থেকে উঠার চেষ্টাও করেন নাই সিদ্দার তসবি পড়তেছেন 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 এর নাম ইসলাম ছোট বাচ্চাদেরকে স্নেহ করতে হবে তাদেরকে ধমক দেওয়া যাবে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে তাকে আমরা যে অবস্থায় দেখি তা কতটুকু সত্য এবং শয়তান কি মৃত ব্যক্তির রূপ ধারণ করতে পারে মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে সেই ব্যক্তিকে সঠিক আমি যা দেখেছি হুবহু সেই অবস্থায় তিনি আছেন এমনটি হলফ করে বলা কঠিন স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ওয়াকিফাল জানেন এটা ইসলামের শাস্ত্রসমূহের মধ্যে গুরুত্বপূর্ণ একটা শাস্ত্র হল স্বপ্নের ব্যাখ্যা শাস্ত্র স্বপ্নের ব্যাখ্যা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কেয়ামতের আগে ইমানদারদের সত্য স্বপ্নের পরিমাণ অনেক বেশি হবে এবং দুনিয়াতে আর নাবির আসলে আসবে না নবুয়তের ধারা নাই কিন্তু ইমানদারদের ভালো স্বপ্নগুলো এগুলো নবুয়তের একটা অংশ এগুলো নবুয়তের একটা যেই স্বপ্ন আপনার কাছে মনে হবে এটা ব্যাখ্যা ব্যাখ্যা সাপেক্ষ এবং এটা অনেক সুসংবাদ বহন করছে ভালো কিছু ইন্ডিকেট করছে স্বপ্নের ব্যাখ্যা বোঝা মানুষ এগুলো বলতে পারে দুঃখজনক স্বপ্নের ব্যাখ্যার এই শাস্ত্রটি আজ আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে এমনকি আলিমদের মধ্যেও মাসালা মাসাইল সম্পর্কে আপনি বিশেষজ্ঞ পাবেন আপনি তাফসির সম্পর্কে বিশেষজ্ঞ পাবেন হাদিস সম্পর্কে বিশেষজ্ঞ পাবেন দুঃখজনক যে স্বপ্নের ব্যাখ্যা বুঝেন এরকম পণ্ডিত এরকম বিশেষজ্ঞ মানুষের সংখ্যা সমাজে অনেক কম তো যাই হোক এই মানুষগুলো ভালো বলতে পারেন স্বপ্নের ব্যাখ্যা কি অতএব কোনো মৃত মানুষকে স্বপ্নে দেখলে আপনি কষ্টে দেখেছেন সেজন্য তিনি কষ্টেই আছে আপনি ভালো দেখেছেন তিনি সুখেই আছে এমনটি সবসময় নিশ্চিত নয় তবে যে স্বপ্ন দেখার পর সাধারণত আপনার মনের ভিতরে একটু খুশি ভাব আসে আনন্দের আভা আসে আপনার অন্তরে তখন আপনি সুধারণা করতে পারেন আপনি কোনো সুসংবাদ বা ভালো স্বপ্ন দেখেছেন আর যে স্বপ্ন দেখার পর আপনার মধ্যে ভীতি কাজ করে আতঙ্ক কাজ করে আপনার মন বলে যে না আমি ভীতিকর কিছু দেখেছি সেটা কোনো কোনো ক্ষেত্রে শয়তান দেখায় শুধু ভরকানোর জন্য আবার অনেক সময় আপনার কোনো দুঃসংবাদ স্বপ্নের মাধ্যমে ইন্ডিকেট দেওয়া হতে পারে আপনি আমি একটু খেয়াল করলে দেখব আমাদের জীবনে অনেক স্বপ্ন দেখি যেগুলো পরবর্তীতে খেটে যায় দিনের আলোর মতো মিলায় নিবেন অবাক হয়ে যাবেন একবার আমার স্ত্রী স্বপ্ন দেখলেন যে আমার জামায় কিছু লোক ঘরে ঢুকে জানা ভেঙে ঢুকে আমার জামায় আগুন লাগাই দিস অনেক কষ্ট করে সে আগুন নেবাতে হয়েছে ঠিক এই ঘটনার কিছুদিন পরে দেখা গেল যে কিছু লোক আমার পিছনে লেগে গেছে খুব ভয়ঙ্কর ভাবে এবং বহু কষ্ট করে সেই তাদের পিছনে লাগাটাকে থামাতে হয়েছে স্বপ্ন কিভাবে খাটে এবং আমাকে বলছিলেন যে আমার কেন জানি মনে হচ্ছে যে কোনো কিছু মানুষ হয়তো পিছনে লাগবে বা কোনো শত্রুতা করবে এই যে আগুন লাগা এটা সেটা বিভিন্ন জিনিস দেখা গেলো ব্যাখ্যা আছে ইবনি সিরিন ইসলামের ইতিহাসের একজন বড় মনীষী ছিলেন অনেক বড় মহাদ্দেশ ছিলেন মোহাম্মদ ইবনী সিরিন রহমতুল্লাহ আলী ইমাম মোহাম্মদ ইবনী সিরিন রহমতুল্লাহ আলাই সোনালি যুগের মানুষ ছিলেন প্রথম তিন যুগের মধ্যে তিনি ছিলেন তিনি স্বপ্নের ব্যাখ্যা অনেক ভালো বুঝতেন তার স্বপ্নের ব্যাখ্যার বইও আছে বাংলা অনুবাদ হয়েছে এর ভিতরে কিছু অথেন্টিক আছে কিছু অনঅথেন্টিক আছে যাই হোক আমি দীর্ঘ কথা বলে ফেলেছি মূল কথা হলো মৃত মানুষকে স্বপ্নে দেখলে সে স্বপ্ন সত্য হতে পারে আবার ভুলও হতে পারে শয়তান মৃত মানুষের রূপ ধারণ করে আসতে পারে সেটা অস্বাভাবিক কিছু স্বপ্নে দেখে কোনো শরীয়তের বিধান সাব্যস্ত করা যাবে না কেউ যদি স্বপ্নে দেখে যে তুমি হজ করতে যাও না তোমার ক্ষতি হবে তাহলে সেই স্বপ্ন মানা যাবে কারণ বুঝতে হবে দেখাইছে বিদায় এটার পাত্তা দেওয়া যাবে না অতএব মৃত মানুষকে তার রূপ শয়তান আকৃতি ধারণ করতে পারে এটা অস্বাভাবিক নয় তবে ও যে বললাম ভালো মন্দ এটা নিরূপণ করা ব্যাখ্যা সাপেক্ষ ব্যাখ্যাতা তারা তারা ভালো বলতে পারেন তবে কিছু ইন্ডিকেট আছে যেটা আমি বলার চেষ্টা করলাম